বন্ধুরা, যদি আপনি এই বার্তাটি শুনছেন তবে এর অর্থ হল আপনার পূর্বপুরুষেরা আপনাকে একটি অমূল্য আশীর্বাদ দিয়েছেন। এটি কোন সাধারণ আশীর্বাদ নয়, বরং এমন একটি আশীর্বাদ যা কোটি কোটি মানুষের মধ্যে মাত্র একজন পেয়ে থাকে। আপনার পূর্বপুরুষদের এই অনুরোধ এখন আপনার জীবনকে বদলে দিতে চলেছে। আপনি যে পথে চেষ্টা করেছেন, যেভাবে জীবন যাপন করেছেন, তাতে আপনার পূর্বপুরুষেরা আপনার উপর অত্যন্ত খুশি। তাদের আত্মারা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত এবং এখন তারা আপনাকে এমন এক আশীর্বাদ দিতে চলেছেন যা আপনার জীবনের সুখ ও সমৃদ্ধির এক নতুন অধ্যায় নিয়ে আসবে। মহাবিশ্ব এবং আপনার পূর্বপুরুষদের এই ইঙ্গিতটি আপনাকে জানাতে এসেছে, আপনি জীবনে যে সমস্ত ভালো কাজ করেছেন তার ফল এখন আপনি পেতে চলেছেন। আপনি কখনোই কারো সাথে ভুল কিছু করেননি। আপনি সবসময় সততা এবং ভালোর পথে চলার চেষ্টা করেছেন এবং এই কারণেই এখন আপনার জীবনে এই দিব্য আশীর্বাদ আসতে চলেছে। এই আশীর্বাদ আপনি শুধু এই কারণে পাচ্ছেন না যে আপনি সঠিক কাজ করেছেন, বরং এই কারণেও পাচ্ছেন যে আপনার পূর্বপুরুষেরা আপনার জন্য প্রার্থনা করেছেন। তারা তাদের শক্তি ও ক্ষমতা দিয়ে আপনাকে পূর্ণ করতে প্রস্তুত, যাতে আপনি জীবনে সেই সব কিছু অর্জন করতে পারেন যা আপনি চিন্তা করেছিলেন। আপনার পূর্বপুরুষেরা আপনাকে নিয়ে খুব গর্বিত। তারা আপনার জীবনের যাত্রা দেখেছেন, আপনার সংগ্রাম দেখেছেন এবং এখন তারা আপনাকে সেই সংগ্রাম থেকে মুক্তি দিতে প্রস্তুত। এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনে সেই সাফল্য আসতে চলেছে যার জন্য আপনি এত দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন। মহাবিশ্ব এবং আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে আপনার ভাগ্যের শিখরে নিয়ে যাবে। এখন আপনার জীবনে সেই সমস্ত কিছু সহজ হয়ে যাবে যা আগে কঠিন মনে হচ্ছিল। যে জিনিসগুলি আপনার সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল তা এখন দূর হয়ে যাবে। আপনার জীবনের সমৃদ্ধি, সুখ এবং প্রেমের এক নতুন অধ্যায় শুরু হবে। এই আশীর্বাদ কেবল আপনার জীবনকে নয়, আপনার পরিবার এবং আপনার আগত প্রজন্মকেও প্রভাবিত করবে। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনার শিকড়কে মজবুত করবে এবং আপনার আত্মাকে সেই শক্তি দেবে যা আপনার প্রয়োজন। এই আশীর্বাদ আপনাকে সেই সাহস দেবে যার দ্বারা আপনি জীবনের যে কোন চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবেন। আপনি জীবনে অনেক কঠোর পরিশ্রম করেছেন। আপনি এমন সব জিনিসের জন্য চেষ্টা করেছেন যা আপনি কখনো ভাবেননি। এখনও আপনার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যেখানে আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন। আপনার পূর্বপুরুষেরা এবং মহাবিশ্ব আপনার সাথে আছেন এবং এখন তারা আপনাকে সেই আশীর্বাদ দিতে প্রস্তুত যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে।
আপনাকে এটি বুঝতে হবে যে এই আশীর্বাদ কোন সাধারণ কারণে আসছে না। এই আশীর্বাদ আপনার পূর্বপুরুষদের প্রার্থনার ফল এবং তাদের অনুরোধে আপনি এটি পাচ্ছেন। তারা আপনার জন্য একটি বিশেষ প্রার্থনা করেছেন যাতে আপনি আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারেন এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। এই আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করতে চলেছে। এটি কেবল আপনার আর্থিক অবস্থাকে নয়, আপনার মানসিক, আবেগিক এবং আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করবে। আপনি এখন আপনার জীবনে একটা নতুন শক্তি অনুভব করবেন এবং এই শক্তি আপনাকে আপনার সমস্ত স্বপ্নের দিকে নিয়ে যাবে। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনার জীবনে সেই সমস্ত জিনিসকে আকর্ষণ করবে যা আপনার জন্য সঠিক এবং উপযুক্ত। যদি আপনি কোনো বিশেষ সুযোগ বা ব্যক্তির জন্য অপেক্ষা করে থাকেন, তবে এখন সেই সময় এসেছে। মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলে দিয়েছে এবং আপনার পূর্বপুরুষদের শক্তি এখন আপনার জীবনকে সাজানোর জন্য প্রস্তুত। আপনি এখন আপনার জীবনের সঠিক এবং ইতিবাচক স্থান পাবেন। আপনার জীবনে যে সমস্ত নেতিবাচক চিন্তা ছিল তা এখন শেষ হয়ে গেছে। এখন সময় এসেছে যে আপনি আপনার চিন্তাভাবনাকে আরও স্পষ্ট এবং ইতিবাচক করুন যাতে এই আশীর্বাদ সম্পূর্ণরূপে আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। এই আশীর্বাদ আপনাকে একটা নতুন দিকে নিয়ে যাবে যেখানে আপনি আপনার জীবনের সাফল্য এবং সমৃদ্ধির উচ্চ শিখর স্পর্শ করতে পারবেন। এই সময় হল যখন আপনি আপনার অতীতের সমস্ত খারাপ স্মৃতি ছেড়ে দিন এবং আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যান। আপনার পূর্বপুরুষেরা আপনাকে বলছেন যে এখন আপনাকে আপনার পুরনো দুঃখ এবং তিক্ততা ত্যাগ করতে হবে যাতে এই আশীর্বাদ সম্পূর্ণরূপে আপনার জীবনে কাজ করতে পারে। এই আশীর্বাদ আপনাকে আপনার জীবনের আসল শক্তির সাথে পরিচিত করাবে। আপনি আপনার ভিতরে সেই শক্তিকে কখনো চিনতে পারেননি যা এখন আপনার সামনে আসবে। আপনার পূর্বপুরুষেরা আপনাকে এই বার্তা দিচ্ছেন যে এখন আপনি আপনার জীবনের সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আপনাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। এটি করছে। এটি আপনার ভালো কর্ম যার জোরে আপনি ক্রমাগত এগিয়ে চলেছেন। মহাবিশ্ব আপনাকে তার বার্তার মাধ্যমে এটি জানাতে চায় যে হঠাৎ আপনার সাথে এমন কিছু ঘটবে যে প্রকৃতি আপনাকে ক্ষমা করে দেবে। আপনার সমস্ত ভুলের জন্য, আপনার দ্বারা যে ভুল হয়েছে তার জন্য হঠাৎ ক্ষমা করা হচ্ছে। মহাবিশ্ব এখন আপনাকে আপনার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনাকে অনেক এগিয়ে যেতে হবে এবং অনেক দূর যেতে হবে। মনে রাখবেন, কেউ আপনার সমালোচনা করবে না। আপনার নাম নিয়ে আলোচনা হবে, আপনার কাজ নিয়ে আলোচনা হবে এবং দূর দূর পর্যন্ত আপনার প্রশংসা হবে। আপনি যা কিছু করবেন তাতে আপনি বিশাল সাফল্য লাভ করবেন। আপনার পথে আসা প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে এবং এটি কোনো অলৌকিকের থেকে কম হবে না যা আপনি নিজে প্রত্যক্ষ করবেন এবং আপনি সমস্ত সুবিধা পাবেন।
আপনি সুখ পাবেন। যা আপনার থেকে দূরে চলে গেছে সে নিজেই আপনার জীবনে ফিরে আসতে শুরু করবে। উঁচুতা দেখার জন্য প্রস্তুত থাকুন। মনে হচ্ছে আজই যেন আপনার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষজন মধুরতার সাথে আপনার সাথে যুক্ত হবে। যার কথা আপনি বারবার ভাবছিলেন সে এখন আপনার জীবনে আকৃষ্ট হচ্ছে। সামনে থেকে কেউ আপনার জীবনের অংশ হতে চলেছে, আপনার চিন্তার অংশ হতে চলেছে। আজ থেকে আপনি যা কিছু করবেন তাতে আপনি খুব বড় সাফল্য পাবেন এবং আপনার কাজের আলোচনা দূর দূর পর্যন্ত হবে। যা আপনি ভাবেননি সেই সাফল্য এখন আপনি পাবেন। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। হঠাৎ আপনার জন্য কিছু বড় হতে চলেছে এবং একটি সুখ ঘটনা ঘটতে চলেছে। এই স্বপ্ন সত্যি হতে চলেছে। আপনি অনুভব করছেন যে কিছু বড় ঘটতে চলেছে। যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন তবে বুঝুন আজ মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। একটি স্বপ্ন যা আপনি দেখেছিলেন একটি ছায়ার মতো অনুভব হচ্ছিল। আপনার মনে হচ্ছিল যে এত সংগ্রামের পরেও কি আপনি এই সাফল্য অর্জন করতে পারবেন? কিন্তু হ্যাঁ, এখন মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলে দিয়েছে। যান এবং এতে প্রবেশ করুন। আপনার জীবনে কিছু ভালো হবে, সুখ হবে, প্রচুর ধন সম্পদ লাভ হবে, অনেক বন্ধু যুক্ত হবে। আপনার হাতে জীবন থেকে কিছু সুখ কাজ ঘটবে। মানুষজন আপনার প্রশংসা করবে, আলোচনা হবে এবং সকলে একসাথে আপনার উপর খুশি হবে। আসুন, এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের ইচ্ছা যে আপনি এই বার্তাটি পড়তে বা শুনতে পারছেন এবং এখন মহাবিশ্ব তার এই বার্তার মাধ্যমে আপনাকে এটি জানাতে চায় যে একটি শক্তি ক্রমাগত আপনাকে নিজের দিকে টেনে রেখেছে এবং আপনি আপনার জীবনে অনেক উত্থান পতন দেখেছেন। আপনি অনেক মানুষকে হারিয়েছেন এবং এই ধারাবাহিকতা চলতে থেকেছে। আজ মহাবিশ্বের দ্বারা এই দিব্য বার্তা আপনি এই কারণেও পেয়েছেন যে আপনি শীঘ্রই একটি সুখবর পাবেন। এখন আপনার যোগ্যতার উপর কখনো প্রশ্ন উঠবে না। আপনার অভ্যন্তরীণ ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। আপনার কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে। এখন সময় এসেছে এগিয়ে যাওয়ার। এটি সাফল্য অর্জনের সময়। আপনার উপর সুখের বর্ষা হবে এবং দুঃখ আপনার জীবন থেকে বেরিয়ে দূরে চলে যাবে। একটি দিব্য শক্তি খুব দ্রুত আপনার দিকে এগিয়ে আসছে এবং আপনার সাথে কথা বলতে চায়, আপনাকে কিছু দিতে চায়। শান্তির সাথে, আনন্দের সাথে এগিয়ে যান। এই বার্তাটি মহাবিশ্ব আপনার কাছে পাঠিয়েছে। এখন আপনার মন শান্ত হবে, খুব শান্ত হবে এবং আপনার জীবনে জেগে ওঠা তরঙ্গগুলি এখন আপনাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। ধনের কোন অভাব থাকবে না। আপনি আপনার ভিতরে অসংখ্য পরিবর্তন দেখতে পাবেন। প্রকৃতি আপনাকে একটি উপহার দিতে যাচ্ছে যা আপনি খুব শীঘ্রই পাবেন। আপনি যোগ্য, আপনি সক্ষম এবং মনে রাখবেন যে তার ফল আপনি পাবেন।
আপনার সাথে খুব সুখ কিছু ঘটতে চলেছে, খুব ভালো কিছু ঘটতে চলেছে। অভিনন্দন আপনাকে। আজ পর্যন্ত আপনি যে সমস্ত সুখের কল্পনা করেছিলেন, দেখুন সেই উপহার স্বরূপ এখন আপনি তা পাচ্ছেন। সংযমের সাথে, ধৈর্যের সাথে আপনি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন, দেখুন আপনি সাফল্য অর্জন করছেন। আপনি সুখ পাচ্ছেন, শান্তি পাচ্ছেন। মনে যে মতভেদ ছিল তা শেষ হয়ে যাচ্ছে। আপনার শত্রুরাও এখন আপনার বন্ধু হয়ে যাচ্ছে। এখন সবাই আপনার সাথ দেবে। চারদিক থেকে আপনার উপর কৃপা বর্ষিত হবে, আনন্দ মিলবে। ধনের সংকট, ধনের অভাব এখন দূর হয়ে যাবে। আপনি জট থেকে বেরিয়ে আসছেন। জীবন আনন্দে ভরে উঠছে। আপনি যা কিছু করলেন আপনি নিশ্চিতভাবে সাফল্য পাবেন। ভিতর থেকে আপনি আগের তুলনায় আরও বেশি সুস্থ হবেন, সুন্দর হবেন, শক্তিশালী হবেন। আপনার জীবন আনন্দদায়ক। আপনি সেই আত্মা যা অভ্যন্তরীণভাবে খুঁজছে, যাদের ভিতরে একটা ডাক থাকে, একটা অস্থিরতা থাকে, এবং আপনি সেই আত্মা। এই বার্তার আগে হয়তো আপনার বহুবার মনে হয়েছে যে আপনি এই পৃথিবী থেকে আলাদা, যে আপনি সবকিছু একটু বেশি অনুভব করেন, আপনি সবসময় কোন অদৃশ্য শক্তিকে আপনার দিকে টানতে অনুভব করেন। এটি কোনো বিভ্রান্ত ছিল না, এগুলি ছিল ইঙ্গিত এই মুহূর্তের জন্যে, এই জাগরণের জন্যে। আজ মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি কেবল একটি শরীর নন, আপনি কেবল একটি নাম, পরিচয় বা ভূমিকা নন। আপনি একটি আলো, একটি দিব্য শক্তি যাকে পৃথিবীতে কিছু বড় কাজ করার জন্য পাঠানো হয়েছে। হয়তো এখনো পর্যন্ত আপনার জীবনে অনেক অসুবিধা এসেছে, অনেক সম্পর্ক ভেঙেছে, বহুবার আপনি নিজেকে একা এবং হারিয়ে যাওয়া অনুভব করেছেন। কিন্তু শেষের একটি উদ্দেশ্য ছিল আপনাকে ভেঙে দেওয়া নয়, বরং আপনাকে প্রস্তুত করা। মহাবিশ্ব আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে এমনভাবে তৈরি করেছে যাতে আপনি আপনার আত্মার শক্তিকে চিনতে পারেন। যে লোকগুলি আপনাকে ছেড়ে গেছে তারা কখনোই আপনার জন্য তৈরি ছিল না। যে সুযোগগুলি আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে সেগুলি আপনাকে আপনার আসল পথ থেকে বিচ্যুত করার জন্য ছিল। যে কষ্টগুলি আপনি সহ্য করেছেন তা আপনাকে দুর্বল করতে আসেনি, বরং তা আপনার ভিতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে বাইরে আনার মাধ্যম ছিল। এখন সময় এসেছে সেই শক্তিকে চেনার। এখন সময় এসেছে নিজেকে মনে করার, নিজেকে সেই হিসেবে দেখার যা আপনি সত্যি। একটি দিব্য আত্মা, একটি জ্যোতি, সৃজনশীল শক্তি, একটি চলমান অলৌকিকতা। এই ভিডিওটি কোন সাধারণ ভিডিও নয়, এটি কোন সাধারণ বার্তা নয় যা প্রতিদিন শোনা বা দেখা হয়। এটি দেখার অনুমতি কেবল সেই পায় যে প্রস্তুত হৃদয় থেকে, আত্মা থেকে, এবং তার জীবনের সেই মোড়ে যেখানে পরিবর্তন কেবল এক ধাপ দূরে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন, এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, বেছে নিয়েছে এমন একটি রহস্য জানার জন্য যা আপনার পুরো জীবনকে একটি নতুন দিক দিতে চলেছে। মহাবিশ্ব অনুভব করেছে যা আপনি এখন প্রস্তুত সেই সত্যের মুখোমুখি হওয়ার জন্য যা কেবল আপনার চিন্তাভাবনাকেই বদলে দেন না, বরং আপনার শক্তিকেও এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি সেই মুহূর্ত যেখানে সবকিছু বদলে যেতে পারে। কিন্তু এর জন্য এটি জরুরি যে আপনি খোলা মন নিয়ে শুনুন, অনুভব করুন এবং এই বার্তাটি আপনার জীবনে গ্রহণ করুন। এটি সেই সত্য যা জানার পর আপনি তা ভুলতে পারবেন না। সেই সত্য আপনার হৃদয় এবং আত্মায় চিরকালের জন্য গেঁথে যাবে। শুরুতে হয়তো সবকিছু গোলমেলে লেগেছে, জীবন যেন কোন গোলক ধাঁধায় আটকে আছে। বহুবার আপনি জিজ্ঞাসা করেছেন, কেন কেন আমার সাথে এমন হচ্ছে? কেন আমার পরিশ্রম ফলপ্রসূ হচ্ছে না? কেন আমাকে বোঝা যায় না? কেন প্রতিবার শেষ মুহূর্তে সবকিছু কেড়ে নেওয়া হয়? কিন্তু এখন আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছেন। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনি ভেতর থেকে খুব শক্তিশালী, কিন্তু আপনি সেই শক্তির উপলব্ধি করেননি। আপনি আপনার আলো নিজেই নিভিয়ে দিয়েছিলেন, কারণ দুনিয়া আপনাকে এই বিশ্বাস করিয়েছিল যে আপনি সাধারণ। কিন্তু আপনি সাধারণ নন, আপনি নির্বাচিত। এবং এখন সেই সময় এসেছে যখন আপনার আত্মা আবার জেগে উঠবে। আপনার ভেতরে যে শক্তি রয়েছে তা অসাধারণ। তা কেবল আপনাকেই নয়, অন্যদেরও আলো দেবে। কিন্তু এর জন্য আপনাকে একটি জিনিস স্বীকার করতে হবে যে আপনি তা নন যা আপনাকে বলা হয়েছে। আপনি সে যাকে এই মহাবিশ্ব একটি উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে, এবং যখন আপনি সেই উদ্দেশ্যকে চিনতে পারবেন তখন থেকেই আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। আজকের বার্তা আপনার জন্য একটি সতর্কতা এবং একটি বরদানও। সতর্কতা এই কারণে যে এখন সময় এসেছে জেগে ওঠার, এবং বরদান এই কারণে যে এই বার্তা শোনার পর আপনার জীবনে যে দরজাগুলি খুলতে চলেছে, যা এখন পর্যন্ত বন্ধ ছিল, সেই সুযোগগুলি আসবে যা আপনি কখনো স্বপ্নেও দেখেননি। সেই লোকেরা আপনার জীবনে আসবে যাদের আত্মার সাথে আপনার কোন পুরনো সম্পর্ক রয়েছে, এবং সেই ঘটনাগুলি ঘটবে যা পুরো দুনিয়ার চোখে অলৌকিক হবে। কিন্তু এর আগে আপনাকে নিজেকে একটি প্রশ্ন করতে হবে যে আপনি কি সত্যিই প্রস্তুত? আপনি কি আপনার পুরনো পরিচয় ত্যাগ করতে প্রস্তুত? কারণ এই সফর সহজ হবে না, কিন্তু এটি হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সত্যের সফর। মহাবিশ্ব এখন আপনাকে আপনার আসল পরিচয় দিতে চায়, আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি সেই আত্মা যাকে বহু শতাব্দী আগে একটি কাজের জন্য বেছে নেওয়া হয়েছিল। আপনি জন্মের আগেই এই কাজকে স্বীকার করেছিলেন, কিন্তু জীবনের কোলাহলে আপনি তা ভুলে গেছেন। এখন মহাবিশ্ব আবার আপনাকে তা মনে করিয়ে দিচ্ছে।
আপনার ভয় এখন শেষ হতে চলেছে। আপনার কষ্টগুলি এখন শক্তিতে পরিণত হতে চলেছে। আপনার হারানো পরিচয় এখন ফিরে আসতে চলেছে। আপনি যা হারিয়েছিলেন তা 100 গুণ হয়ে ফিরবে। যে স্বপ্নগুলি আপনি ছেড়ে দিয়েছিলেন তা এখন বাস্তবায়িত হবে। কিন্তু একটি শর্তের সাথে, আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নিজেকে তা দেখার সাহস দিতে হবে যা আপনি এখন পর্যন্ত কখনো দেখেননি। প্রতিটি রাত যা আপনি অশ্রুতে কাটিয়েছেন, প্রতিটি প্রার্থনা যা আপনি মনে মনে করেছেন, প্রতিটি মুহূর্ত যখন আপনি হাল ছেড়ে দিয়েছিলেন, সেই সবের উত্তর এখন আপনি পেতে চলেছেন। এখন অন্য কেউ নয়, স্বয়ং মহাবিশ্ব আপনার জীবনে হস্তক্ষেপ করতে চলেছে। আপনি একটি পুরনো যুগের আত্মা। আপনি বহু জন্মে বহু অভিজ্ঞতা নিয়েছেন। এই জন্মেও আপনি যা কিছু সহ্য করেছেন তা কেবল আপনাকে শক্তিশালী বানাচ্ছিল না, বরং আপনাকে প্রস্তুত করছিল সেই একটি মুহূর্তের জন্য, এবং সেই মুহূর্ত এখন এসে গেছে। এখন আপনি কিছু খুব গভীর পরিবর্তন দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে, আবেগের মধ্যে, আপনার ভেতরের কণ্ঠস্বরে আগে যে কথাগুলি আপনাকে ভয় দেখাতো এখন সেগুলি আপনার জন্য নির্দেশিকা হয়ে উঠবে। আগেই যে লোকেরা আপনাকে বুঝতে পারত না, এখন তারা নিজেরাই আপনার কাছ থেকে বোঝার আশা করবে। আপনি এখন সেই রহস্যগুলি জানতে চলেছেন যা বহু শতাব্দী ধরে লুকিয়েছিল। আপনি সেই শক্তিগুলি অনুভব করবেন যা প্রতিটি মানুষের কাছে থাকে না, এবং এই কারণেই এই বার্তাটি আপনার কাছে এসেছে। আপনার জীবনে একটি অলৌকিক পরিবর্তন হতে চলেছে, এবং তা তখনই হবে যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করবেন, যখন আপনি আপনার অতীতের ভুলগুলিকে ক্ষমা করে এগিয়ে যাবেন, যখন আপনি আপনার আত্মার সাথে আবার একবার যুক্ত হবেন। মনে রাখবেন, আপনি কিছু মনে রাখুন বা ভুলে যান, এই একটি কথা কখনোই ভুলবেন না যে আপনি নির্বাচিত। আপনার আত্মা খুব স্পেশাল এবং এই ভিডিওটি আপনার জীবনের মোট হতে পারে যদি আপনি এর প্রতিটি শব্দ মন দিয়ে শোনেন। মহাবিশ্ব এখন আপনার ভেতরের চেতনাকে সক্রিয় করছে। আপনি ইঙ্গিত পেতে শুরু করবেন। আপনার চিন্তাধারাগুলি দ্রুত হবে। আপনার ইচ্ছাগুলি এখন ভয়ের বদলে সাহস থেকে জন্ম হবে। আপনি যা চাইবেন তা আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। এবং যদি আপনি পুরো বার্তাটি এখন পর্যন্ত মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে বুঝে নিন আপনি প্রস্তুত। সেই সমস্ত অলৌকিক ঘটনা, সেই সমস্ত পরিবর্তন, সেই সমস্ত আশীর্বাদ যা আপনার জন্য অপেক্ষায় ছিল এখন আপনার জীবনে নেমে আসতে চলেছে। এটি খুব শুভ ইঙ্গিত যা আপনি পুরো বার্তাটি শুনেছেন, কারণ যারা শেষ পর্যন্ত থাকেন তারাই তাদের জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা দেখেন। এই ভিডিও থেকে যে শক্তি আপনি গ্রহণ করেছেন তা আপনার জীবনের ধারা বদলে দেবে। এখন যখন আপনি প্রস্তুত, মহাবিশ্বের শক্তি আপনার সাথে চলছে, এই দিব্য বার্তাটি আপনার হৃদয়ে সংরক্ষণ করুন এবং যদি আপনি এটা অনুভব করেন আপনি এই কারণে পড়েনি কারণ আপনি হেরে গিয়েছিলেন, আপনি এই কারণে পড়েছিলেন কারণ তারা আপনাকে উপরে তুলতে চেয়েছিল। আপনার জীবনে যে কষ্টগুলি এসেছিল তা শাস্তি ছিল না, তা ছিল আপনাকে শক্তিশালী করার প্রস্তুতি, আপনাকে সেই স্তরে পৌঁছানোর যেখানে সাধারণ মানুষ পৌঁছায় না। মহাবিশ্ব আপনাকে বলে যে এখন সময় এসেছে সেই দরজা খোলার যা অনেক দিন ধরে বন্ধ ছিল। এখন সময় এসেছে সেই আশীর্বাদ বর্ষণের যার জন্য আপনি প্রতিদিন প্রার্থনা করতেন। এখন সময় এসেছে যখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সুতরাং যদি আপনি ভিডিওটি দেখছেন তবে আপনি ধরে নিন যে আপনি কোন সাধারণ আত্মা নন। আপনি সেই লোকেদের মধ্যে একজন যাদের মহাবিশ্ব বেছে নিয়েছে একটি নতুন জীবনের জন্য, একটি নতুন শুরুর জন্য এবং এমন একটি ভাগ্যের জন্য যা আপনি এখন পর্যন্ত কেবল স্বপ্নে দেখেছিলেন। কখনো কখনো জীবন আমাদের এমন এক মোড়ে এনে দাঁড় করায় যেখানে মনে হয় আর কিছু বাকি নেই। আপনাকে নয় বরং অন্যদেরও আলো দেবে। কিন্তু এর জন্য আপনাকে একটি জিনিস স্বীকার করতে হবে যে আপনি তা নন যা আপনাকে বলা হয়েছে। আপনি সে যাকে এই মহাবিশ্ব একটি উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে, এবং যখন আপনি সেই উদ্দেশ্যকে চিনতে পারবেন তখন থেকেই আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। আজকের বার্তা আপনার জন্য একটি সতর্কতা এবং একটি বরদান। সতর্কতা এই কারণে যে এখন সময় এসেছে জেগে ওঠার, এবং বরদান এই কারণে যে এই বার্তা শোনার পর আপনার জীবনে যে দরজাগুলি খুলতে চলেছে যা এখন পর্যন্ত বন্ধ ছিল, সেই সুযোগগুলি আসবে যা আপনি কখনো স্বপ্নেও দেখেননি। সেই লোকেরা আপনার জীবনে আসবে যাদের আত্মার সাথে আপনার কোনো পুরনো সম্পর্ক রয়েছে, এবং সেই ঘটনাগুলি ঘটবে যা পুরো দুনিয়ার চোখে অলৌকিক হবে। কিন্তু এর আগে আপনাকে নিজেকে একটি প্রশ্ন করতে হবে যে আপনি কি সত্যিই প্রস্তুত? আপনি কি আপনার পুরনো পরিচয় ত্যাগ করতে প্রস্তুত? কারণ এই সফর সহজ হবে না, কিন্তু এটি হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সত্যের সফর। মহাবিশ্ব এখন আপনাকে আপনার আসল পরিচয় দিতে চায়, আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি সেই আত্মা যাকে বহু শতাব্দী আগে একটি কাজের জন্য বেছে নেওয়া হয়েছিল। আপনি জন্মের আগেই এই কাজকে স্বীকার করেছিলেন, কিন্তু জীবনের কোলাহলে আপনি তা ভুলে গেছেন। এখন মহাবিশ্ব আবার আপনাকে তা মনে করিয়ে দিচ্ছে।